হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটা স্থান হচ্ছে Kadamtali lion shopping mall, Dhaka. আপনারা গুলিস্তান থেকে সর্বোচ্চ 10 টাকা গাড়ি ভাড়া এই কদমতলি, যা কিনা বাবুবাজার ব্রিজ পার হয়ে একদম প্রথম যে মার্কেটটি রয়েছে এটা হচ্ছে লায়ন শপিং মল। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো এটা হচ্ছে কদমতলির মোড়, যা কিনা বাবুবাজার ব্রিজ পার হয়েই একদম রাস্তার পাশে, মেইন রোডের পাশে, এই যে বাবুবাজার ব্রিজের ঢাল, এই যে ঢালটি, ঢালের পাশে প্রথম যে বিল্ডিংটি, এটাই হচ্ছে লায়ন শপিং মল। আর সামনে হচ্ছে কদমতলির মোড়, কেরানীগঞ্জ। তো যাই হোক, এই মার্কেটে অনেক বিজ্ঞাপন ছিল, দোকানের বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে অনেকদিন যাবৎ রিকোয়েস্ট করেছিলেন যে এই মার্কেট আর একটা নতুন দোকানের সন্ধান যদি নিয়ে আসি। যাই হোক, দেখতে পাচ্ছেন মার্কেটের উপর থেকে দৃশ্যমান করছি ভিডিওটা, এই যে কদমতলির মোড় দেখতে পাচ্ছেন। তো আমরা মার্কেটের তৃতীয় তলা চলে আসলাম এবং প্রথম দোকান, তৃতীয় তলার প্রথম দোকান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিপাটি গুছালো, যা কিনা মনোরম পরিবেশ। দোকানের পরিমাণ 127 স্কোয়ার ফিট। আমি আবার বলছি, দোকানটির পরিমাণ 127 স্কোয়ার ফিট। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই দোকানটি বিক্রি করা হবে, সম্পূর্ণ ডেকোরেশন করা, রানিং চলমান অবস্থায়, যা কিনা লিফটের তৃতীয় তলায় প্রথম দোকান। আর গুলিস্তান থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে মার্কেটে আসতে। যারা চলমান দোকান চাচ্ছিলেন, একদম ready একটি দোকান চাচ্ছিলেন, তারা এই দোকানটি নিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মালিকের নাম্বার রয়েছে, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন দোকানটি আমি আবারও দেখাচ্ছি, লিফটের প্রথম দোকান। লিফট থেকে উঠে, এই যে লিফট, লিফট থেকে উঠেই প্রথম দোকান। 127 স্কোয়ার ফিট যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে, ভাড়া চলমান অবস্থায়। দোকানটির প্যাকেজ মূল্য 27 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, 27 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। মালিক চাচ্ছে 27 লক্ষ, তো আলোচনা সাপেক্ষে বেশ কিছু দাম কমানো হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে আলোচনা সাপেক্ষে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দোকানটি সম্পূর্ণ ডেকোরেশন করা, যে অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে এবং একটি চলমান মার্কেট, একদম চলমান মার্কেট। খুবই প্রত্যেকটা দোকানে কিন্তু, মার্কেটের প্রত্যেকটা দোকানে কিন্তু একদম ভরপুর, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, চলমান দোকান এবং সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, যারা নেবেন অতি দ্রুত এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন মালিকের সাথে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।